ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ। সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার পাঁচ। ধৃষ্টকেতু চেকিস্তানো কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিত কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। সেখানে ধৃষ্টকেতু, চেকিস্তান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা শ্রবণ করা মাত্রই শ্রী গীতার এই শ্লোকটি আর মহানামের ভাইব্রেশনের ফলে আপনারা সুরক্ষিত হয়ে যাবেন আর সারা দিন সুরক্ষা কবচের মধ্যে নিজেকে রেখে ভগবান পরম পিতা পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি পেয়ে মহা আনন্দে মহাদ্বিধায় উদ্দীপনার সাথে সাথে পূর্ণ এনার্জিতে কর্মের পথে এগিয়ে যাবেন। খুব ভালো থাকবেন সবাই। হরি বল।